বাইরে ভাই, গত 2-3 দিন, বিশেষ করে 26 তারিখে কর্মসূচির পর থেকে এবং 27 তারিখে যে আপডেট দিয়েছে ইতালি এম্বাসি, সেই আপডেটের পর থেকে সুই সুতা শুনতে শুনতে মনে করেন যে কান, মাথা, চোখ জ্বালা ভাড়া হয়ে গেছে। আল্লাহর হস্তে সুই সুতা বাদ দেন, যাগো বিশ্বাস হয় সুই সুতা নিয়ে কাজ করেন, যারা বিশ্বাস হয় তারা কাজ করেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এই সুই সুই আমাদেরকে এক ধরনের নিরাশা করে রাখতেছে। আসলে কি সুইতে কাজ হয়, আসলে কি সুইতে কাজ হয় না? আমাদেরকে কি অ্যাম্বাসেডর মূলা ঝুলাইলো, নাকি আমাদের মালিকরা আমাদেরকে মূলা ঝুলাচ্ছে? কোনটা যে সঠিক কোনটা যে ব্যাটিক আমরা ভুক্তভোগীরা কোনোটাই বুঝতেছি না। কেননা কিছু ভয়েস বা কিছু মেসেজ আসতেছে এই অ্যাম্বাসেডরের কথা অনুযায়ী সুইতে মালিক গেছে, মালিক যে এগুলো আপডেট করছে এবং খুব শীঘ্রই ঈদের আগে বা ঈদের পরে তারা ক্লিয়ারেন্স পেয়ে যাবে এবং তারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে অথবা রেডি ফর কালেকশন বা ভিসা সাবমিশনের জন্য তারা পেতে পারে। আবার কিছু ভাইয়ের মেসেজ এরকম, তাদের মালিক গিয়েছে বড় বড় উকিল ধরে, বড় বড় মাধ্যম ধরে গিয়েছে যে ওইখান থেকে বলেছে তোরা এখানে কেন আসছিস? সুই নাকি তাদেরকে বলছে তোরা কেন আসছিস, তোদের যদি লাগে তাহলে একটা মেসেজ আসবে আমাদের কাছে, একটা নোটিশ আসবে, সেই নোটিশ পাইলে আমরা তোকে ডাকবো, তুই কেন আসছস? মালিককে বা মাধ্যমকে বা উকিলকে নাকি এইভাবে বলে সুই থেকে বের করে দিছে বা মানে চলে যেতে বলছে। এখন ভাই কোনটা সঠিক কোনটা ব্যাটিক আল্লাহ তাআলা ভালো জানে। সমন্বয়ক ভাইদেরকে অনেকে গালাগালি করতেছে, অনেকে তাদেরকে দালাল বাটপার বলতেছে। ভাই আপনার কাছে যদি যথেষ্ট প্রমাণ থাকে সেই প্রমাণ নিয়ে সকল ভুক্তভোগী মিলে আসেন, সমন্বয় ভাইদেরকে ধরি। আর যদি আপনার কাছে প্রমাণ না থাকে দয়া করে বিভ্রান্তি ছড়াইয়েন না। আমরা মুসলমান, আমরা বিভ্রান্ত ছড়ানোর লোক না। সেখানে উপস্থিত ভুক্তভোগীরা এই রিয়াদকে কিন্তু সে ভিতরে পাঠিয়েছে। আমাকেও অনেকে বলেছে ভাই আপনি অনেক কথা বলতে পারেন, অনেক কিছু জানেন, আপনি ভিতরে যান। আমি তখন মানা করছি ভাই আমি যাব না, আল্লাহ আমাকে বাঁচাইছে। যদি আমি যাইতাম তখন ভিতরে তাহলে আজকে আমার 14 গোষ্ঠী ধইরা তাই না আমার প্যান্ট যা আছে আমার আন্ডারওয়্যার সব খুলে ফেলাইতেন আপনারা। আল্লাহ বাঁচাইছে আমারে যে আমি ভিতরে যাই নাই। আমি ভাই যাব না, আমার কানে ধরছি ভাই, কোনো কর্মসূচি আন্দোলন আমি নাই। আপনারা যারা মনে করেন যে আপনাদের কাছে অনেক ক্লিয়ারেন্স আছে, মালিকদের ক্লিয়ারেন্স পাঠাইছে যে 3 মাস 4 মাস হয়ে গেছে ক্লিয়ারেন্স নিয়ে বসে আছেন, কিন্তু এই ভিএফএস অথবা এম্বাসি দিচ্ছে না, তাহলে ভাই সবাই মিলে একত্রিত হন, একত্রিত হয়ে এই সমন্বয়ক ভাইদেরকে নিয়ে এম্বাসিতে যান। এই দেখেন এই ব্যক্তিগুলো যে নিয়ে আসছি আজকে আমরা, সমন্বয়ক ভাইরা বলবে তাদের ক্লিয়ারেন্স আরও 3 মাস 4 মাস 2 মাস আগে পেয়ে গেছে। এই যে দেখো পেপুত্রা থেকে বা এই সুই থেকে এই ক্লিয়ারেন্সগুলো পাইছে। এখন তুমি কেন, তুমি বলছো 14 দিনের মধ্যে ক্লিয়ার করে দিবে, তাহলে কেন এদেরকে কেন এতদিন আটকে রাখলা? এটা জবাব দাও। পারলে সাংবাদিক নিয়ে যাবেন সাথে করে, সাংবাদিক সামনে কথা বলতে হবে ফেস টু ফেস।
আর যদি ভাই এই ধরনের কিছু করতে না পারেন, দয়া করে আপনাদের মাধ্যম যেভাবে বলে সেভাবেই শুনেন, কারণ এখানে কিন্তু কেউ কাউকে রিকোয়েস্ট করে বাড়ি থেকে ধরে নিয়ে আইসা আপনার এই মানে নুলস্তা বিক্রি করে নাই বা নুলস্তা দেয় নাই। আমাকে কেউ কিন্তু আপনারা নিয়ে আসেন নাই বা আমি আপনাদেরকে নিয়ে আসি নাই। আমি আমার মাধ্যমকে খুঁজে বাইর করছি, খুঁজে বাইর করে আমি তাকে টাকার বিনিময়ে একটা নুলস্তা কিনছি, কিনে এটা আমি ভিএফএস জমা দিয়ে আসছি। এখন ভাই ভিএফএস দিচ্ছে না বা এম্বাসি দিচ্ছে না, বা আমার ইতালিতে মালিক সমস্যা, বা আমার দালাল যে আছে সে হচ্ছে বডি কন্ট্যাক্ট করছে ইয়ার সাথে, এই উকিলের সাথে, যে আমার এই লোকটাকে নিয়ে আসবি তোকে এত হাজার ইউরো দিব। উকিলের কাছে লাইসেন্স মাইসেন্স আছে বা কোনো মালিকের সাথে উকিল আবার কন্ট্যাক্ট করছে, তোরা আমি এত ইউরো দিব, তুই আমার এত কাগজপত্র দে, আমি দুই তিনজন লোক উঠাই দিই, তাহলে তুই আমাকে বাগযোগ করে কিছু টাকা খামু। এখন আমার মালিক এরকম, আমার মাধ্যম সে এরকম করছে কিনা আল্লাহ জানে। এখন আমি একটু বুঝতে পারছি এই যে এই সুই চাই হচ্ছে গিয়ে যে যারা প্রকৃত মালিক তারা আসুক, তাদেরকে ক্লিয়ারেন্স দিয়ে দিবে, আর যারা ডুপ্লিকেট 2 নম্বর মালিক তাদেরকে ধরবে যে তোর দুইজন লোক না ক্ষমতা, তুই কিভাবে 10 জন নিছস, বা তুই যে আগে দুইজন তিনজন লোক আনছস, হ্যাঁ তুই তো কোনো কন্ট্যাক্ট করস নাই, তোর তো কোনো বৈধতাই নাই, তাদের আলিজস নাই, মানে কোনো কিছু দেশ নাই, তাহলে তুই এখন নতুন করে লোক আনতে চাস কেন? বিভিন্ন কারণ থাকতে পারে, এটাকে আমার সাধারণ জ্ঞানে যতটুকু বুঝলাম একটু বললাম। এখন আসলে সুই সঠিক না এম্বাসি সঠিক না আমাদের মাধ্যম সঠিক সেটা আল্লাহ ভালো জানে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, এই যে এখন যাদের ভিসা হচ্ছে 23 সালের, 24 সালের, 25 সালের, তারা কিভাবে ভিসা পাচ্ছে? তারা কি এম্বাসির মানে বোনজামাই লাগে? তারা কি এম্বাসির টাকলু যে আছে হ্যাঁ বোনজামাই লাগে? তাহলে তারা কেমনে ভিসা পায়? আমাদের খুব পরিচিত যে কিনা প্রতিটা মন্ত্রণালয়ে গেছে তাইজুল ইসলাম, সবাই জানে, তার বয়স আমি শেয়ার করছিলাম, সেই তাইজুল ইসলাম কেমনে ভিসা পাইলো? তার মাহবুব সে কেমনে ভিসা পাইলো? তারা কি সমন্বয়ক ছিল? মানে মাহবুব কি সমন্বয়ক ছিল? বা এখন তারা ভিসা পাচ্ছে যে রাগুসা, তারপরে ফ্লোরিসেসেনিয়া, তারপর হচ্ছে ভেনিস, তা আরও কয়েকটা সিটি আছে যেগুলো মাথায় আসতেছে না, বলজানিয়া নাকি কি আছে, এরা কেমনে ভিসা পায় ভাই? এরা কি অ্যাম্বাসেডর বোন জামাই লাগে? হ্যাঁ, নাকি এদের বোনকে অ্যাম্বাসেডরের কাছে বিয়ে দিবে এই কারণে তাদেরকে ভিসা দিচ্ছে? তাহলে আমি আপনি পাচ্ছি না কেন? এতে নাপোলি, কাসেত্তা, রোম, আমরা এগুলো নিয়ে পড়ে আছি। আমাকে ম্যাক্সিমাম ভিডিওতেই ম্যাক্সিমাম নাপোলি ভাইরা প্রশ্ন করে, ভাই নাপোলির খবর কি, নাপোলির খবর কি? ভাই আমি নিজে একজন নাপোলির ভুক্তভোগী, আমি নিজে নাপোলির ভুক্তভোগী, আমি সারাটা দিন নাপোলির খোঁজখবর রাখি, কোনো খোঁজখবর পাই না। তবে সমন্বয়ক ভাইদেরকে আমি প্রশ্ন করছিলাম, ভাই নাপোলির কি অবস্থা? ওইখানে কিন্তু দুজন লোক ছিল আমাদের নাপোলির। তখন তারা বলছে, অ্যাম্বাসেডর যখন শুনছে নাপোলির কথা তখন বলে কি নাপোলির পেপুত্তরা কাজ করে না, মানে এই ধরনের একটা ইঙ্গিত দিছে। এটা বলছে বলতেছি না, এই ধরনের একটা ইঙ্গিত দিছে যে নাপোলি অনেক মানে ঝামেলা আছে, অনেক মানে ত্রুটিপূর্ণ কাগজ আছে আর অনেক ঝামেলা আছে, এই জন্য এই নাপোলি থেকে আমরা এখন পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স পাচ্ছি না। আরে ভাই কথাই হচ্ছে একটা, যদি আমাদের সকল কাগজ ঠিক থাকে, আমাদের মাধ্যমরা এম্বাসিতে মানে সরি মানে ইতালিতে অবস্থিত কোনো একটা জায়গায় যায় সবাই মিলে একসাথে হয়ে একটা কিছু করুক, কর্মসূচি করুক। আমরা তো বাংলাদেশে কয়েকবার করছি। আমাদের যদি মূলা ঝুলায় দেয় এই অ্যাম্বাসেডর বিএফএসরা, তাহলে ভাই আপনারা তো সব কিছু বুঝেন, জানেন। আর কত বড় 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 ব্লগার ভাইরা আছেন, আপনারা অনেক কিছু বুঝেন। সুই মানে কি বুঝাচ্ছেন, সুই হচ্ছে কি পেপুত্তরের অংশ, পেপুত্তরাতে একটা অফিস। আপনারা প্রত্যেকটা ব্যক্তির জন্য বোঝাচ্ছেন। ভাই আমরা বুঝে গেছি। আমরা গত 3 দিনে এত পরিমাণ রিসার্চ করছি SUI স্পটলো ইউনিকো ইমিগ্রেশন নিয়ে, আমাদেরকে ভাই আর এই সুই নিয়ে বোঝানো লাগবে না। দয়া কইরা আপনারা যদি অ্যাম্বাসেডর ভুল বলে, যে আপনারা সঠিক থাকেন, তাহলে আপনারা ইতালিতে যত ব্লগার আছেন বা যত শুভাকাঙ্ক্ষী আছে আমাদের মাধ্যমদেরকে নিয়ে বা আমাদের মাধ্যম যারা কাগজ দিয়েছে তারা একসাথে হয়ে আপনার পার্লামেন্টে বলেন, মানে যেখানে বল দরকার সেখানে যায় বলেন যে বাংলাদেশে অবস্থিত এই অ্যাম্বাসেডরকে প্রত্যাহার করা হোক। সে বাংলাদেশ মানুষকে এইভাবে করে রাখছে, প্রতিবন্ধী করে রাখছে। প্রতিবন্ধী বলতে এই কারণে আমাদেরকে যে মানসিক টেনশন দিয়ে রাখছে, আমরা প্রতিবন্ধী হয়ে গেছি। এই যে এইসব আপডেট ছাড়ার কথা তো বলতেছি, এটা তো মানে পাগলের লক্ষণ, মানে পাগল হয়ে যাচ্ছে আমরা। আমার মতো অনেকে পাগল হয়ে গেছে, পরিবার সংসার নিয়ে এখন আর কোনো চোখে কিছু দেখে না, হারাদিন শুধু সুই দেখি, সুই, SUI, সুই। বাইরে বাই, যদি ঠিকমতো পড়াশোনা করতাম নির্ঘাত আমরা বিজ্ঞানী হইতাম। যেভাবে আমরা গত 1-1.5 বছরে এই ইতালি এম্বাসি নিয়ে বা ইতালি কর্মকাণ্ড নিয়ে বা ইতালির যে ডিগ্রি নিয়ে এত রিসার্চ করছি, পৃথিবীর আর কোনো কাজ নিয়ে, কর্ম নিয়ে, পড়ালেখা নিয়ে মানে আমরা তো রিসার্চ করি নাই। যাই হোক ভাই, যাদের অরিজিনাল কাগজ তারা ভিসা পাচ্ছেন, যাদের অরিজিনাল মালিক তারা অনেকে আমাকে জানিয়েছে ভাই আমার মাধ্যম গিয়েছে এবং আপডেট করে দিয়ে আসছে কাগজপত্র, ইনশাআল্লাহ আমাকে বলছে যে ক্লিয়ারেন্স পেয়ে যাব। যদি সঠিক হয় তাহলে আমরাও এই পথে যাই। আমাদের মাধ্যমরা দয়া করে আপনারা কষ্ট করে চোখ কান খোলা রেখে একটু যান, একটু সঠিকটা আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করেন। যদি আমাদের কাগজ অরিজিনাল হয় তাহলে অন্য ব্যক্তিরা ভিসা পায়, আমরা কেন পাচ্ছি না? আমার যারা এই ভিডিও দেখবেন তাদের কাছে প্রশ্ন, নিজের কাছে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন যে যারা এখন ভিসা পাচ্ছে তারা কিভাবে পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না, তাহলে আমাদের কোথায় সমস্যা? আমাদের কোথাও না কোনো সমস্যা আছে, সেটাকে ফাইন্ড আউট করতে হবে। সমন্বয়ক কী করলো সেটা ভুলে যাই, বা সমন্বয়ক যদি ভালো কিছু করে দোয়া করেন, খারাপ কিছু করলে আল্লাহ তাআলা তাদের বিচার করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।